প্রথম কোন ভারতীয় গাড়ি কিনেছিলেন জানেন? অর্থাৎ ভারতবর্ষের বুকে ভারতীয় হিসেবে কে প্রথম গাড়ির মালিক হয়েছিলেন বলতে পারবেন? ভদ্রলোকের নাম জামশেদজি টাটা। আজ ভারতবর্ষের মাটিতে দু চাকা ও চার চাকা মিলিয়ে 35 কোটিরও বেশি গাড়ি থাকলেও ভারতবর্ষে প্রথম ভারতীয় হিসেবে গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা, আর তাও আজ থেকে প্রায় 127 বছর আগে। সময়টা তখন 1898 সাল। কোনো ভারতীয় সে সময় ভাবতেও পারতেন না যে তার একটি ব্যক্তিগত গাড়ি থাকবে। আসলে ব্যক্তিগত গাড়ির ভাবনাটাই তখন অনেক ধনীর কাছে অলীক কল্পনা ছিল, আর তাই তখন পৃথিবী জুড়ে ব্যক্তিগত গাড়ির সংখ্যা ছিল হাতে গোনা। ঠিক সেই সময় ইংরেজদের নাকের ডগা দিয়ে নিজের চার চাকা গাড়িতে ঘুরতেন জামশেদজি টাটা। তবে ভারতবর্ষে প্রথম ব্যক্তিগত গাড়ির প্রবেশ ঘটেছিল 1897 সালে এক ইংরেজ সাহেবের হাত ধরে। ভদ্রলোকের নাম ছিল ফস্টার। সুদূর ব্রিটেন থেকে জাহাজে করে গাড়ি আনিয়ে ভারতে ঘুরে বেড়াতেন ফস্টার সাহেব। লোকে বলে ফস্টার সাহেব সহ ইংরেজদের অহংকারকে ভাঙার জন্যই নাকি তার এক বছরের মধ্যেই ব্যক্তিগত গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। আর তার উদ্দেশ্য ছিল ইংরেজদের এটা বোঝানো যে ভারতীয়রা তাদের চেয়ে কোনো অংশে কম নয়।